Agartala Bamutia সড়কের এক অটোর মধ্যে গৃহবধূর দেহ উল্লেখ করে ওনাকে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে এক অটো চালকের বিরুদ্ধে। শুক্রবার আনুমানিক নয়টা নাগাদ ভুগজুর এলাকায় গৃহবধূ সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনা সম্পর্কে অভিযোগ করেছেন। তিনি অভিযোগ করেন, আগরতলার লেক চৌমুহনী এলাকা থেকে ভুগজুর আসার জন্য T R zero one J two double seven nine N নাম্বারের অটোতে উঠেছিলেন তিনি। ওঠার পর থেকেই অটো চালক গৌতম দেবনাথ ওনার দেহ উল্লেখ করে বারবার আপত্তিকর মন্তব্য করছিলেন। তখনই একজন মহিলা অটোতে ওঠার পর তিনি আপাতত সে ধরনের আপত্তিকর মন্তব্য থেকে বিরত থাকেন। কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পর সেই মহিলা যাত্রী অটো থেকে নেমে যাওয়ার পর অটোতে মহিলা যাত্রী হিসেবে তিনি একাই ছিলেন। তখন পুনরায় ওনার দেহ উল্লেখ করে বারবার ওনাকে আপত্তিকর মন্তব্য করা হচ্ছিল বলে অভিযোগ করেছেন গৃহবধূ। ওনাকে এই বিষয়ে ভুগজুর এলাকায় এসে প্রতিবাদ করলে সিন্ডিকেটে গিয়ে কথা বলার জন্য নসিহাত দেওয়ার অভিযোগ উঠেছে অটো চালকের বিরুদ্ধে।
আজকে আমি লিকচৌমুহনী থেকে বামুটিয়া গাড়িতে উঠেছিলাম। ডেইলি যেভাবে আসি ডিউটি থেকে, ডিউটি শেষ করে আসছিলাম। তারপরে প্রথমে আমি একটা গাড়িতে উঠেছিলাম, তখন ওই যে যে গাড়িতে আমি এসেছি গৌতম দেবনাথ নাকি ওনার নাম, উনি এসে বললেন যে ওনার নাকি কি প্যাসেঞ্জার রেডি আছে, কিন্তু উনি রিকোয়েস্ট করলেন যে ওনার নাম্বারটা আগে দিয়ে দিতে। তো ওনাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তখন বললো যে একজন প্যাসেঞ্জার আছে নিয়ে যেতে, তো আমাকে ওনার গাড়িতে তুলে দেওয়া হয়। তারপর উনি ঠিক ব্রিজের উপরে এসে আবার ওয়েট করলেন প্যাসেঞ্জারের জন্য। তো প্যাসেঞ্জার হওয়ার পর, তো প্যাসেঞ্জার সবসময় পেছনে চারজন নেয়, আমরাও জানি। তো সবসময় যে প্রথমে যায় সে এগিয়ে একটু বসতে হয়, আমিও ঠিক সেভাবেই বসেছিলাম। কিন্তু অন্য আরেকজন মানুষ হয়তো বসছিলেন না, তিনি ওটা না দেখে তিনি আমাকেই বকছিলেন, প্লাস আমার বডি শেমিং করছিলেন। তারপরে যখন আরেকটা ম্যাম উঠেছিলেন, উনি এনআইটিতে জব করেন নাকি, তখন আমরা দুজন মহিলা হওয়ায় উনি একটু চুপ চুপ ছিলেন। তারপরে গান্ধীগ্রামে ওই মহিলাটি নেমে যায়। তারপর থেকে ওই সব কটার প্যাসেঞ্জার আর ড্রাইভার সবাই মিলে বারবার আমার বডি শেমিং করছিলেন, বলছিলেন মোটা হলেই হয় না, মোটা হলেও বসার কায়দা জানতে হয়, এরকম এরকম বলছিলেন। তো আমার ফোনে আমার হাজব্যান্ড লাইনেই ছিলেন, উনি সবটাই শুনছিলেন। যখন আমি নামলাম তারপর মানে আমার হাজব্যান্ড ওর সাথে কথা বললো, তখন আমার আবার হাজব্যান্ডকেও ধমকি দিয়েছে। হ্যাঁ, এরকমভাবে গাড়িতে বসলে যদি বডি শেমিং করে তাহলে আমরা কী করে যাবো আর আসবো? তার মধ্যে যে দোষ করছে ওটা না দেখে যে দোষ করেনি ওকেই বকছে, ওটার জন্য আমি আজকে এটা জানাতে চাই আর কি।
যে অটোটা এসে অটোটার নাম্বার কত?
নাম্বারটা ছিল T R zero one J two double seven nine.
ড্রাইভারটার নাম গৌতম দেবনাথ ছিল।
আপনারা অটোর পেছনে কজন ব- বসেছিলেন?
আমরা পেছনে চারজন, সামনে দুজন ছিল।
এমনিতে জেনারেলি মানে পেছনে কজন বসার নিয়ম আছে এমনিতে?
এমনিতে তো তিনজন, কিন্তু আমরা প্রতিদিন চারজন যাচ্ছি, চারজন আসছি। তো ঠিক আছে, সবাই একটু কষ্ট করেই বসছি। আবার আমাদেরকে ওটাই বলছিল যে তিনজন করে আসলে আর রোজগার হবে না, এরকম এরকমও শোনাচ্ছিল। কিন্তু আমি আর কিছু বলিনি, কারণ ফিমেল কেউ আর ছিল না, সবাই মেল ছিল। তাই আমি আর কিছু বলিনি, কারণ বললে যদি জিনিসটা বেশি হয়, যেহেতু ফিমেল একটু ভয়ও পাই, তো তাই এর জন্য আর কিছু বলিনি। তো এই আমার হাজব্যান্ড রাস্তায় দাঁড়িয়েছিল, তারপরে আমার পরেই যা বললার বলা হয়েছিল আর কি।